শ্রী গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ। শ্রীমদ্ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের 9 নম্বর শ্লোক। অন্যে চ বহব শূরা মদ্দর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্রপহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।